আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আসলে দীর্ঘদিন যাবৎ আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে কৃষক কীভাবে উপকৃত হবে সে বিষয়ে ধারণা নেওয়ার জন্য আমি দীর্ঘদিন যাবৎ মাঠ পর্যায়ে কাজ করেছি, সেই অভিজ্ঞতা অর্জন করেছি, সেই অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব এবং কোন সবজি চাষাবাদে কি বালাইনাশক বা কীটনাশক ব্যবহার করলে গাছ সুস্থ সবল থাকবে এবং কোন মাসে আপনার কী সবজি চাষাবাদ করলে ভালো চাহিদা এবং কি ভালো একটা দাম পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। আসলে মূলত হচ্ছে আমাদের অনেকেই কিন্তু প্রতারিত হয় বীজ কেনার সময়। অনেকেই কিন্তু বলে যে এই বীজ ভালো, ওই বীজ ভালো, এটা নিয়ে কিন্তু আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। আসলে কৃষকেরা যে মাঠ পর্যায়ে যে ফসল ফলিয়েছে বা ভালো ফসল উৎপাদন করেছে সেইটা অনুসরণ করে কিন্তু আপনাদের মাঝে আমরা তুলে ধরব যে কোন প্রোডাক্টটি সবচেয়ে বেশি ফলন হয় সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে, এবং যারা নতুন আমার এই চ্যানেলে তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে প্রতিনিয়ত এখন থেকে ভিডিও নিয়ে আসতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।